বিসমিল্লাহির রহমানির রহিম। আবার জানেন, বর্তমান সময় বিগত কদিন আগে কিন্তু তীব্র তাপদাহ হয়ে গেছে। এখন আজকে মোটামুটি তাপদাহ কিন্তু একটু সহনীয় পর্যায়ে আছে, বৃষ্টি হয়েছে গতকাল। যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে গিয়ে এই তীব্রতায় কিন্তু পাখিদের অনেক কষ্ট হচ্ছে। সাধারণ মানুষ, আমরা যখন মানুষ, আমাদের কিন্তু পানির তৃষ্ণা লাগে, আমরা কিন্তু পানি পান করে আমাদের তৃষ্ণা নিবারণ করি। আমাদের উচিত যে বাসা বাড়িতে বা বাসার ছাদে বা কিংবা বাসার যে আপনার যে ওয়াল আছে সেই ওয়ালের উপরে বা উঁচু স্থানে আমাদের জন্য পানির ব্যবস্থা করা, ঠান্ডা পানি যাতে রাখি, যাতে পাখিরা যাতে পানি পান করতে পারে। বিশেষ করে শহর অঞ্চলে অনেক সমস্যা হবে, এখানে গ্রাম অঞ্চলে কিন্তু আবার সমস্যাটা, গ্রাম অঞ্চলে কিন্তু দেখেন এখানে জায়গা জমি আছে, সেখানে হয়তো বা পানি আছে, সেখানে পানি পান করতে পারে। কিন্তু শহর অঞ্চলে কিন্তু এরকম কোনো সুযোগ নেই কিংবা জলাশয় নেই, পুকুর টুকুর এগুলো সব ভরাট হয়ে গেছে। কাজেই আমাদেরকে মানুষের পাশাপাশি আমাদেরকে পশু পাখিরও চিন্তা ভাবনা করতে হবে, তারা যাতে তৃষ্ণার্ত না থাকে। কারণ তৃষ্ণার্ত হলে অনেক পাখি কিন্তু গত কদিন আগে তীব্র তীব্র তাপদাহে কিন্তু মারা গেছে, যাতে আর যাতে কোনো পাখি যাতে মৃত্যুবরণ না করে। কারণ এই পরিবেশ ভারসাম্য রক্ষা করতে গিয়ে পাখি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কাজেই পাখিরা যাতে এই তৃষ্ণার্ত অবস্থাতে পানির জন্য ছটফট না করতে পারে সে ব্যাপারে আমরা দৃষ্টি দেব এবং সে ব্যাপারে আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করব যাতে পাখিদের তৃষ্ণা নিবারণের জন্য অন্তত পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা করা। সবাইকে এই আহ্বান জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।